তো হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে নবদ্বীপ ও মায়াপুরের ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। আর তোমরা জানোই যে পুচু আগের দিনকে যেদিন যাব বলেছিলাম বলে ও সারা রাত্রির ঘুমায়নি। আর ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ যে পুচুকে নিয়ে ট্রেনে উঠে গেছি অলরেডি। আর পুচু সারা রাত্রি যেহেতু ঘুমায়নি, দেখো ও ট্রেনে উঠেই ঘুমিয়ে পড়েছে। তো আমি কি করব, একা বোরিং লাগছিল, তবুও কিছু করার নেই। আর ওকে জাগালাম না, জানি অনেকটা ও জাগালে পরে ওর শরীরটা অনেকটা ক্লান্ত বোধ হবে, সারাদিন অনেক হাঁটাহাঁটি বা পরিশ্রম হবে বলে। তো ফাইনালি ওকে আর এ করিনি। আর মাঝখানে ওকে একটুখানি কফি খাইয়ে দিলাম, কফি না সরি চা। তো ট্রেনের মধ্যে ওকে চা খাওয়ালাম যাতে একটু শরীরটা ভালো লাগে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো তখন। তখন বাজে সাড়ে সাতটার মতন বাজে, আমরা তখন কাছাকাছি পৌঁছে গেছি নবদ্বীপের। আর একটা গান কাকু এত সুন্দর একটা আমাদের গান শোনালেন, তোমরা একটু শুনে দেখো, খুব ভালো লাগবে।
সময় থাকতে হরি বলো, নইলে বলা আর হবে না, মন আমার সময় থাকতে। প্রাণ পাখিটা যাবে উড়ে, দেহ কাঁচা সারিয়া।
তো ফাইনালি চলে এলাম নবদ্বীপ স্টেশনে। আর পুচু তো বিশ্বাসই করতে পারছিল না যে ওকে নবদ্বীপে নিয়ে
আনলে আমি বিশ্বাস করতে পারছি।
কি নিয়ে এলাম। তো কতটা খুশি?
অনেক অনেকটা।
হ্যাঁ খুশি। চলো
কোন এদিকে?
পুচু, তাহলে ফাইনালি চলে এলাম নবদ্বীপে।
হ্যাঁ
আর খিদে লেগে গেছে, এবার কিছু খেতে হবে নাকি? খিদে লেগে গেছে, এবার কিছু খেতে হবে। চলো দেখি কি পাওয়া যায়। হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
তো সর্বপ্রথম চলে এলাম নবদ্বীপ ধামের জল মন্দিরে। তো ভেতরে যাওয়া যাক জল মন্দিরে, তো কতটা কি আছে। আর পুচু এদিকে নিয়ে নিয়েছে, যেহেতু ওকে বলেছিলাম ভেতরে হরিণ আছে। আর সকলে যারা এইসব বিক্রি করছে সবজি, কাঁচা সবজি, তারা বলেই দিয়েছে ভেতরে হরিণ আছে, তোমরা তোমরা এগুলো দশ টাকা করে কিনে নিয়ে যাও। তো পুচু একখানে নিয়ে নিয়েছে। আর এই সর্বপ্রথম এই যে ভেতরে ঢুকছি দেখি, তো ভেতরে দেখলাম মানুষজন এখনও কেউ আসেনি। তো যদিও সকালবেলা মনে হয় কেউ আসে না, আমরা অনেকটাই সকালে পৌঁছে গেছিলাম। এখানে তখন বাজে আটটা পনেরোর মতন। আর তোমরা দেখতেই পাচ্ছ জলের মাঝখানে একটা কি সুন্দর মন্দির। তো আমি বহুদিন আগে একবার এসেছিলাম, তো আমার তো খুব ভালো লেগেছিলো। আর মন্দিরটা তোমরা দেখতেই পাচ্ছ এতটাই সুন্দর। আর এখানে এই যে দেখাশোনার একজন কাকু বলতে পারি, আমাদের অনেক সিনিয়র, তো আমাদের সাথে দেখা হয়ে যায়, আমাদের ফলোয়ার্স। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে দেখছো পুকুরটা এত সুন্দর, মানে মাঝখানে মন্দিরটা হয়ে রয়েছে। তোমাদেরকে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে নতুন করে কিছু বলার নেই। আর যারা নবদ্বীপে রয়েছে তা তোমরা তো সবটাই জানো। আর নবদ্বীপ সম্পর্কে আমার অভিজ্ঞতা খুবই কম, যদিও আমি যেটুকু দেখছি সামনে থেকে এইটাই আমার কাছে অনেক। আর আর তোমাদেরকে একটা কথাই বলি যে যেহেতু আমার অভিজ্ঞতা অনেক কম আছে, যদি কোনো ভুল বলে থাকি তোমরা সকলে আমাকে মার্জনা করো।
বুঝছো?
এখানে মন্দিরটা কি এটা তৈরি করেছে নাকি মাটি এই জলের উপর দিয়ে উঠেছে গো?
হ্যাঁ, জলের উপর দিয়ে এমনি এমনি উঠে গেছে। হ্যাঁ,
না এরকম হয়,
জলের উপর দিয়ে এমনি এমনি উঠে গেছে। দেখেছো কত সুন্দর, অপূর্ব।
এই নৌকা করে যাওয়া যাবে না?
আর তোমাদেরকে বলি, যারা যারা এই নবদ্বীপে আছো তাদেরকে বলছি যে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো যে নবদ্বীপে আর কোথায় কি কি আছে, কারণ আমার তো পুরোটা জানা নেই। তো যদি আবার কখনো নেক্সট বার আসি তো তখন চেষ্টা করব যে পুরোটা দর্শন করার, কারণ দেখেই মনে হচ্ছে যে নবদ্বীপটা অনেক অপূর্ব একটা সুন্দর জায়গা। আমার তো বেশ ভালো লাগছে প্রথমে এসেই। আর কি কি আছে চেষ্টা করব দেখার, কতদূর কি করতে পারি, কারণ সময়টা অনেকটাই কম নিয়ে এসেছি, তো যেতে হবে, যেহেতু সোনামাকে নিয়ে আসিনি তোমরা জানোই। দেখো,
কি করে খাওয়াবো?
হ্যাঁ সব খাওয়ানোর জায়গা আছে। দেখো, এই দেখো কত হরিণ,
হ্যাঁ হ্যাঁ, এইটা দিল, খাওয়াবোটা কি করে?
দেখছো? দেখো কত হরিণ। খাবো কি? হ্যাঁ কাকা, এত খাবার দিলে আমাদের খাবার আর খাবে?
সব খাবে ওরা।
খাবে?
হ্যাঁ হ্যাঁ, একটু পরে খাবে।
ওটা পরে খাবে। দেখো, দাও একটা একটা করে দাও। দেখো এখানে, এখানটা আসো না বুঝো, এখানটা আসো।
না না না, হ্যাঁ
বেরিয়েছে, গুঁতো দেবে। দেখো,
ওরে বাবা রে,
দাও দাও ভালো করে দাও। কি সুন্দর কথা শোনে দেখো।
এই কামড়ায় না দেয় পড়তে।
কামড়াবে না, কামড়াবে না।
ও মা গো,
হরিণে কামড়ায় না।
এটা কুট্টুটা, কুট্টু খা, কুট্টু।
এদেরকে দাও, এদেরকে দাও। আর জানলে তো আগে নিয়ে তাই তো ফুলকপি রয়েছে এখানে, দাও। না না, আমি একটা দেবো।
হুম, খাও খাও খাও।
হ্যাঁ,
ওলে বাবালে, ওলে বাবালে, কতগুলো চলে এসছিলে,
কত এসছে
কত এসছে, কি মজা আসছে খাওয়াতে।
ডাক দিলেই আসবে, ওরাও জানে যে লোক খাবার দিতে এসছে।
কিরে বাবা, ভয় পেয়ে গেছি, এমনি ভয় ভয় খাওয়াচ্ছি।
হালকা হয়ে গেল না, উল্লা হয়ে গেল।
এগুলো কি করে খাওয়াবো?
দাও ওখানে দাও না, মুখের কাছে ধরো। অনেক হরিণ হরিণ। হ্যাঁ দেখো আইসা শুরু হয়ে গেছে, রিলস বানায়। দেখো দেখো আইসা শুরু হয়ে গেছে। ওর আর কাজ কি, ওকে যেখানেই যাবে সেখানে গিয়ে খালি রিলস বানাবে। দেখছো? এই আসো তাড়াতাড়ি, রিলস বানাচ্ছে। তো এরপর চলে এলাম পুচুকে নিয়ে পোড়ামাতলায়। তো এখানে নবদ্বীপে পোড়ামাতলা বলে একটা জায়গা আছে, হয়তো আমাদের ভালো করে আমার জানা ছিল না। তো এখানে আসার পরে জানতে পারলাম। তো যাওয়ার পথে পোড়ামাতলা পড়লো, তো ভাবলাম এখানে নেবে একটু দর্শন করেই যাই। তো দর্শন করতে এসে পুচু দেখে বললো, না এখানে যখন এসেছি এত একটা জাগ্রত জায়গা, তো সকলের মুখে শুনে খুব ভালো লাগলো জায়গাটা। তো পুচু একটা ডালা নিয়ে পুজো দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। তো আমি একটু চারদিকে ঘুরে ঘাড়ে দেখে আমি ভাবলাম না সত্যি জায়গাটা তো খুব সুন্দর, আর সুন্দর তো বটেই। আর এখানে শুনেছি পুজো দিলে নাকি সকলের মনস্কামনা পূরণ হয়। আর পুচুকে যখন বললাম, পুচু তো বললো আমিও একটা পুজো না দিয়ে আর যাবো কেন। তো যাই হোক, ও পুজো দিচ্ছিলো। আর এখানে দেখলাম সব গাছের মধ্যে ঢিল আর ইট এ সবাই সুতো বেঁধে মনস্কামনা জানিয়েছে। আর তোমাদেরকে চেষ্টা করব যে গাছটার চারদিক দিয়ে ঘুরে পাক মেরে দেখানোর চেষ্টা করব যে কতদূর দেখাতে পারি। আর যদিও এখানে ক্যামেরা করা নিষিদ্ধ, তো তোমাদেরকে চেষ্টা করছি যে কতদূর তবু দেখাতে পারি, কারণ বেশিটা তো দেখাতে পারি না। আর এই গাছটার গোড়ার মধ্যে তোমাদের দেখাচ্ছি, দেখো তো পুরোটা নিতে পারছি না যদিও, কারণ এখানে যেহেতু নিষিদ্ধ আছে। ওই গাছটার ভিতরে একটা ছোট্ট মূর্তিও রয়েছে আর অনেকটাই জায়গা রয়েছে, ওই ভিতরেই মা থাকেন। আর এখানে প্রচুর পুজো দেওয়া হয়ে গেছে। আর যাওয়ার আগে একটাই কথা বলবো, জয় পোড়া মায়ের জয় হোক। আর একটা কথা মায়ের কাছে কামনা করব যে আমার সোশ্যাল মিডিয়ায় যত দর্শক বন্ধুরা আমার রয়েছে সকলের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক আর অনেক অনেক ভালো রাখুক, এইটুখানি জানাই। তো পোড়ামাতলার মধ্যেই আরেকটি মন্দির রয়েছে, তো সেখানে হচ্ছে ভোলে মহা মহাদেবের মন্দির। তো ভোলে মহাদেবকে না দেখে তো আর এখান থেকে যেতে পারি, তো ভাবলাম যে এখানে যখন আছি তো ভোলে মহেশ্বরের মন্দিরটা দেখেই যাই। আর এখানে দেখো,
আর এই বটগাছটা দেখছো, বিশাল বটগাছ। এই বটগাছটার মেন গোড়া কোনটা সেটাই সঠিক কেউ মানে বুঝতে পারবে না, বুঝছো?
দেখো ওইখানে তো একটা আমরা পুজো দিলাম, গোড়াটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলছি তো, এটার মেন গোড়া কোনটা কেউ বুঝতে পারবে না।
আবার এই মন্দিরের
এই দেখো, এইটা হচ্ছে পোড়ামাতলা শিব মন্দির, একই রকম। আবার এদিকে আসো দেখো, ওইটা হচ্ছে পোড়ামাতলা মন্দির, ওই যে মানে সব গাছগুলো মানে একই টাইপের এমন হয়ে আছে, মানে চতুর্দিকে শাখা পোশাখা মানে চলে গেছে এরকম, মানে বলা মুশকিল যে কোনটা মেন গোড়া, বুঝতে পেরেছো? কোনটা মেন গোড়া আজ কেউ বলতে পারে না। হ্যাঁ চলো, দেরি হয়ে যাচ্ছে, অনেক জায়গায় যাওয়ার আছে, চলো বেরো।
তো এরপর চলে এলাম ষাট ফুট মহাপ্রভুর মন্দিরে। তো এখানে এত বড় মূর্তি, তো পুচু কখনো ভাবিনি যে এত বড় জীবনে মূর্তি দেখতে পাবো। তো দূর থেকে তো অপূর্ব লাগছে যে এত বড় মূর্তি, পুচু বলে আর আগে তো কখনো দেখিনি। আর এদিকে বিভিন্ন চিত্র দেওয়া রয়েছে, গোপালকে মাথায় করে নিয়ে যাওয়ার বা বিভিন্ন রকম চিত্র দেওয়া রয়েছে। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব ভিতরে গিয়ে কতদূর কি দেখাতে পারি। আর এখানে গুহার ভেতর দিয়ে যাচ্ছি, যেন মনে হচ্ছে সত্যিকারের কোনো গুহার ভেতরে ঢুকে গেছি। দেখো কত সুন্দর করা হয়েছে। আর পুচু জিজ্ঞাসা করছিল এটা কি আর্টিফিশিয়াল কিনা, তো যদিও এটা সত্যি আর্টিফিশিয়ালি করা রয়েছে। তো চলো তোমাদেরকে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব।
এই দেখো পুচু, মাছ দেখো পুচু। হুম।
এবার চলে এসেছি একদম মহাপ্রভুর কাছেই, আর তোমরা এবার কাছ থেকে দেখে বুঝতেই পারছো মহাপ্রভু কত বড়। এবার এখান থেকে বোঝা যাচ্ছে যে এবার ষাট ফুট উচ্চতা কিনা। আর এখানে প্রচুর বিভিন্ন রকমের ছবি তুলতে ব্যস্ত।
কতটা খুশি পুচু একবার বলো, এত সুন্দর একটা জায়গায় নিয়ে এলাম।
পুরো মন শান্তি করার জায়গা।
চলো এদিকটা ঘুরে নাও, এদিকটা ঘোরো।
এদিকটা ঘুরবো? হ্যাঁ, এদিক দিয়ে যেতে হবে। রাধা কৃষ্ণ। আমি কিন্তু আবার তোর রাধা ফাদা নয়, আমি রুক্মিণী।
হ্যাঁ
আমি তোর রাধা ফাদা নই আবার, তোর রাধা অন্য জায়গায় তোর জন্য কাঁদে।
তাহলে তাহলে তুমি
আমি তোর বউ রুক্মিণী না কি বলে না ও।
রুক্মিণী, তুমি আমার রাধা না? আমার রাধা কোথায় তাহলে?
তোমার রাধা ওখানে কোথায় যেয়ে বসে কাঁদছে। এই এদিক দিয়ে তো। হ্যাঁ,
হ্যাঁ বলো।
এই গাছগুলো এখন নতুন লাগাচ্ছে বলো,
এগুলো সব নতুন এ করছে, আর কিছুদিন পরে এলে অনেক বড় বড় দেখতে পাবা।
অনেক ফুল। ওই যেমন ওই ইসেতে ছিল না,
হ্যাঁ ছবি তুলবা না?
না
ছবি তুলবে না কি করতে আইছো? খালি রিলস করবো নাকি?
সব জায়গায় ছবি তোলে, সব জায়গায় ছবি তোলে। আমি কীর্তন করবো, হরে কৃষ্ণ হরে কি না, যেখানে করার ওখানে করবো।
তা একটা কীর্তন করো দেখি, একটা কীর্তন করো, করবো তো?
হ্যাঁ,
চলো এদিকটা দেখো আর কি আছে।
এগুলো বাঁশ না, তোকে দেবো।
হুম কি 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 আমার বাস দেবা?
কিছু না, না,
তোমার খবর আছে কই দিচ্ছি, বুঝছো? এই দেখো,
সব টাকলু টাকলু।
এ বলে না এরকম, ছি বলতে নাই এসব কথা। এই যে বোম্বা, দেখো বোম্বা, বোম্বার কাছে একটা তুলে নাও ছবি, এখানে একটা বোম্বার কাছে একটা ছবি তুলে নাও, ঘুরে দাঁড়াও,
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাবা, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর।
ভালো করে তোলো।
এই তো, দাও আমায় সব দাও, সব দাও, সুখ সমৃদ্ধি টাকা পয়সা দৌলত সব।
কি দেবে তোমারে? তোমারে সুখ দেয় নাই?
আমার বরের যেন অনেক অনেক টাকা হয় আর আমাকে সব কিছু কিনে দেয়।
তোমার
কিপটা।
তোমারে যত দেয় তত তুমি এরকম বলো। দেখো কি সুন্দর জায়গা, দেখো।
ওগুলোতে যাওয়া গেলে ভালো। ওখানে যে যে রিলস ভিডিও করতে হয় রাধার পাশে, আমিও আমিও আমি কার রাধা কি জানি, আমি তো কারোর জন্য কাঁদি না গো।
যাবো ওখানে? চলো ওখান থেকে। তুমি আমার রাধা, তুমি আমার রুক্মিণী।
আর এই দেখো এখানে রিলস চালু করে দিয়েছে, যেখানেই যাই সেখানে একটা করে রিলস না করলে ওর ভালো লাগে না। আর তো এবার চলে এলাম মিউজিয়ামের ভিতরে। তো মিউজিয়ামের ভেতরে কি কি আছে, কি কি মূর্তি রয়েছে তোমাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা।
তো এবার চলে এলাম মহাপ্রভুর জন্মস্থান। তো ভেতরে যাই, গিয়ে দেখি কি কি আছে কি না, আর এই সম্বন্ধে একদমই আমার অভিজ্ঞতা নেই। তো চেষ্টা করব দেখি ঘুরে ঘাড়ে কতটুকু কি দেখতে পারি। আর ভাগ্য যদি না থাকে তাহলে কি আর এরকম জায়গায় যাওয়া যায়? তো জানি না ঈশ্বরের কি ভাগ্য ছিল যে হঠাৎ করে এরকম একটা জায়গায় যেতে পারলাম, যে মহাপ্রভুর জন্মস্থানে। আর তোমরা দেখতেই পাচ্ছ পুচু এদিকে ওর নাম লেখা আছে বলে সেখানেও আমাকে গিয়ে বলছে, দেখো তীর্থস্থানে আমারও নাম লেখা আছে, তার মানে আমি কত পুণ্যি করেছি। দেখেছো ওর কথার জবাব কে দিতে পারে আর, তোমরাই বলো। যাই হোক, ওর ভালো লাগে এই মিষ্টি মিষ্টি কথাগুলো শোনার জন্যই সবসময় অপেক্ষা করে থাকি। তো যাই দেখি। আর এইসব দৃশ্য দেখার পর আমার যেটুকু অভিজ্ঞতা আছে সেটুকুর সাথেই তোমাদেরকে বলবো, কারণ আমার অজান্তে কোনো কথা ভুল হলে তোমরা মার্জনা করো। আর এই যে দেখতে পাচ্ছ মহাপ্রভু মায়ের কোলে এখানে রয়েছে, দেখা যাচ্ছে যে মূর্তিটা। তো এখানেই উনি জন্মগ্রহণ করেছিলেন মহাপ্রভু। আর পুচু এখান থেকে মন্দিরের পাশ দিয়ে ঘুরছে। তো তোমাদেরকে দেখাই যে সেই নিম গাছটা তোমাদেরকে দেখাবো। সেই নিম গাছের গোড়াতেই কিন্তু এটা রয়েছে, তোমাদেরকে এখনও দেখাইনি, তো দেখানোর চেষ্টা করছি।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। এই কেমন লাগছে বলো পুচু? আর এটা হচ্ছে সেই নিম গাছ, দেখো সেটা হচ্ছে সেই নিম গাছ বলে তো সবাই, যেখানে নিমাইয়ের জন্ম হয়েছিল। হ্যাঁ সেই নিম গাছ বলে তো এটা, দেখছো? পুচু তাহলে ফাইনালি চলে এসেছি কিন্তু।
এই ওই এইগুলো কিনে দাও না গো, রাধার ঘাগরাগুলো, রাধার ঘাগরাগুলো, লেহেঙ্গা না ঘাগরা কি বলে, আসো না আসো।
কি হ্যাঁ এই এখন এসব বায়না করবো না কিন্তু, এখানে এসে চলো সোজা চলো, সোজা চলো, সোজা চলো।
আর এদিকে পুচু বায়না শুরু করে দিয়েছে যে ও রাধা সাজবে, ওকে এই ড্রেস আপ কিনে দিতে হবে। কি বলবো ওকে, কিছু বলার নেই, তো বায়না তো রাখতেই হবে। আর ওর কথা হচ্ছে নবদ্বীপে যখন এসেছি তো নবদ্বীপের সাজ একটু যদি নাই সাজি তো ভালো লাগবে, সে সেই কারণে আমাকেও মেনে নিতে হয় ওর কিছু কিছু কথাগুলো। কারণ ও যে কথাটা বলেছে কথা তো ঠিকই, কারণ যখন এসেছে এখানে তো আর বারবার আসাটা সবসময় সম্ভব হয়ে ওঠে না, তোমরা জানোই। তো ভাবলাম না ঠিক আছে কিনেই দিই।
দিয়ে দিন, দিয়ে দিন, আমার বরের অনেক পয়সা, শুধু কিপটামি করে।
কানের মুখটা একদম গরম করে দেওয়া লাগে, বুঝছো তো?
পয়সা নাই, সব ইসের ভিতরে ঢুকায় রাখে শুধু। না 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 না,
চলো খুশি, যেখানে যাই সেখানে একদম যাচ্ছে না তাই একদম।
শাড়ি পরে বিরক্ত লাগতেছে, খুললে ফেলবো।
যা শাড়ি পরে কত সুন্দর লাগছে।
না, আমি নবদ্বীপে এসেছি, আর নবদ্বীপে এই লেহেঙ্গা পরবো
তুমি সব মানে প্ল্যান মাফিক আসো নাকি?
সব আমি রাতে ঘুমাইনি কেন জানো? সব বসে বসে ছক কাটছিলাম, কি কি করবো কি না করবো, সব প্ল্যান করছিলাম।
সব প্ল্যান করে আসো তাই তো? তো প্ল্যান আমি বার করে দিয়েছি, চলো। তো যাচ্ছে না তাই জ্বালাতো।
এই লেহেঙ্গাটার সাথে কি কানের পরবো, কি কানের পরবো?
হ্যাঁ, ওইখান থেকে দুখানে ইট বেঁধে নাও। ওই দেখো সবাই গাছে গাছে ইট বাঁধছে না, তুমি দোকানে দুটো ইট বাঁধে নাও, বুঝছো?
গলা টিপে দেবো আমি বলে দিচ্ছি, একদম রাস্তায় চিল্লাবি।
জ্বালা সহ্য হয় না। গাছে যেরকম ইট ঝুলাইছে, তুমি দোকানে দোকানে ইট ঝুলাই নাও।
এই দেখো, এই দেখো,
না আমি জানি না, আমার কব না। বল।
তো ওখান থেকে ফাইনালি চলে গেলাম গঙ্গার ঘাটের ধারে। তো অনেকে জিজ্ঞাসা করলাম দাদা ড্রেস চেঞ্জ কোথায় করা যায়, তো গঙ্গার ঘাটের ধারে পুচুকে নিয়ে যাচ্ছি। তো সেখানে ড্রেস চেঞ্জ করার জায়গা রয়েছে। তো ওখানে গিয়ে ও লেহেঙ্গা পরে কী সাজছে, কীরকম কী এ হচ্ছে সেটা দেখি, সেই অপেক্ষাতেই রয়েছি। তো চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি ও কী সাজছে।
তাহলে বেকার চুড়িদার পরে আসলেই হতো।
এটাই তো ভুল হয়েছে আমার, তুমি সব প্ল্যান মাফক করো সব, বুঝছো? কি বলবো?
ভালো লাগছে
হ্যাঁ ভালো লাগছে খালি।
এটার সাথে এটা মানিয়েছে। হুম, ওটা পরেছিলাম, ওটার থেকে দেখলাম এটাই বেশি ভালো লাগছে।
আচ্ছা
আর এটা এটা ভালো লাগছে।
তো উঠে দাঁড়াল তখন বলবো, ঠিক আছে? আর খায় নাও। নবদ্বীপের ফেমাস চা কাকা এটা, ঠিক আছে? আর অনেকগুলো দাদা ভাইদের সাথে আজকে চা খেলাম। পুজো কেমন লাগলো চা? হ্যাঁ আগে নিজেকে দেখে নে দেখো।
তো নবদ্বীপে না এলে জানতে পারতাম না যে এখানে মানুষের ব্যবহার এত ভালো আর এত সভ্য, এখানে না এলে জানতে পারতাম না। পুরো নবদ্বীপটা আমরা এখানে ঘুরে এসেছি, প্রত্যেকটা মানুষের ব্যবহার এত ভালো। আর এই দাদাভাইটা আমাদেরকে চা খাইয়েছে আর খুব ভালো ব্যবহার, খুবই সুন্দর। আমরা পাঁচ ছজন মিলে চা খেয়েছি। আর আমরা ফাইনালি চলে এলাম গঙ্গার খেয়াঘাটে। তো আমরা যাবো ইস্কনের দিকে রওনা হচ্ছি, যদিও আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। তো চেষ্টা করছি, কারণ আমাদের আবার রিটার্ন করতে হবে বলে আমরা একটু তাড়াতাড়ি করছি। দাদাভাইদের সাথে আর সময় দিতে পারলাম না। আর এবার খেয়া পার হয়ে চলে যাচ্ছি মায়াপুর। মায়াপুরে পুচুকে নিয়ে যাই, তো দেখি কি কি আছে, কিভাবে যেতে হবে। এবার ফাইনালি মায়াপুরে নেমে গেছি। আর নেমেই পুচুর কপালে লম্বা একটা তিলক, আর সঙ্গে সঙ্গে আমাকেও পরিয়ে দিল।
একটা মাসি। তো যাই হোক, ভালোই লাগছে পুচুকে দেখলাম। তা আর আমি পুচুকে বললাম, পুচু এবার খালি বাকি আছে তুলসীর মালাটা। তো নবদ্বীপে যখন এসেইছি তো তুলসীর মালা আর তিলক না কাটলে কেমনই বা লাগে। পুচু ওই দেখো মন্দির, ওই দেখো ইস্কন, ওই দেখো ইস্কন। হ্যাঁ, এবার চলে এলাম ইস্কন মন্দিরে। আর দেখতেই পাচ্ছ এটাই হলো ইস্কনে ঢোকার মেন প্রবেশ পথ। সব প্লেট
কি করবা ওরকম মধ্যে গিয়ে তুমি ঢুকে শোবে নাকি?
হ্যাঁ, পাপানের জন্য, পাপান পুতুলটাকে নিয়ে শোয়াবে।
হ্যাঁ, পুতুলটা কিনে শোবে? এটা গোপালের গো, এটা গোপালের। যেখানে যা দেখে দোকান দেখলেই তোমার ঢুকতে হবে। চলো চলো সোজা চলো ভাই।
এরকম করলে কি করে হবে? একটু কিছু দেখতে দেয় না, কিছু নিতে দেয় না।
এখানে মানুষ আছে কি বলতো, একটু নাচ করতে, একটু গান করতে।
হ্যাঁ, সারাক্ষণ ধরে কেউ না।
চলো
আর এটা মন্দিরের সামনে, আর মন্দিরের সামনে থেকে তোমাদেরকে চেষ্টা করব মন্দিরের সামনের ভিউটা তোমাদেরকে কতটুকু কি দেখাতে পারি, তোমরা দেখো। অপূর্ব একটা দৃশ্য, দেখো কত সুন্দর। আর এক একটা মন্দিরের এক এক রকম নাম রয়েছে বা কী কী রয়েছে আমি তো সঠিকভাবে জানি না, তাই তোমাদের কাছে উল্লেখ করতে পারলাম না, জাস্ট তোমরা মাফ করো। আর এইদিকে আমরা এগিয়ে চলেছি অনেকটাই। এই দেখো এই মন্দিরটা দেখো কত সুন্দর অপূর্ব মন্দিরটা। আর এগুলো সব নতুনই হয়েছে যতটুকু আমার শোনা কথা। আর পুচুকে নিয়ে যাই দেখি সামনে কতদূর কি আছে, আর চেষ্টা করব আরতি দেখার চেষ্টা করব, তার জন্য আমরা সামনের দিকে এগিয়ে চলেছি।
এই গরুর গাড়ি, এই গরুর গাড়ি চাপাও না গো, জীবনে জীবনে কোনোদিনও গরুর গাড়ি চড়িনি।
ঠিক আছে, যাও না, গুঁতো দেবে, যাও যাও, গরুর গাড়ি যাবে না, তোমার গুঁতো দেবে, তখন বুঝতে পারবে না।
চলো না গো, চলো না গো, না হাতে না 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 না।
যাও একটু আদর করে আসো, যাও আদর করে আসো, চলো চলো আমার সাথে চলো, আমার সাথে চলো, চলো আদর করবো, চলো যাও, চলো চলো চলো, গায়ে হাত দিয়ে দেখো, বলো হাত দেবো, যাও।
কেমন গুল গুল করে গাটা,
কি করে? হ্যাঁ
গুল গুল করে ভিতরটা, এরকম করে ধরতে পারি আমি পশু পাখি ধরতে
ধরো না, ধরো এই জায়গাটা ধরো, যাও, আসো আমার সাথে আসো, আসো আসো, আরেকবার ধরো না, চলো আসো আমার সাথে, চলো চলো না, চলো হাত দাও, হাত দাও, ওইখানটা না, এইদিকে গলার কাছে, গলার কাছে, গলার কাছে ধরো।
ধরে চার ধরবো না,
একটা ছবি তুলে দিই, একটা ছবি তুলে দিই, একটা ছবি তুলে দিই।
না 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 না, ঘুরে যখন গুতা দেবে তখন ছবি তোলা বেরিয়ে যাবে। একটু চড়াতে পারতে,
দেখো ছবি, গরুটা কি সুন্দর দেখো। আচ্ছা কি কি হয়েছে?
পায়ে ব্যথা হচ্ছে।
আর বসলে হবে না, চলো এবারে অনেক বেলা হয়েছে, এবারে বাড়ির দিকে রওনা হতে হবে। সন্ধ্যা আরতিটা দেখবো বললে কি হলো, দেখবো না?
বাবান দেখলে কত খুশি হতো।
এটা কি গোপালের মা? তাহলে গোপালের মা, গোপালের মা পাশে যাও একটু দেখি।
এই তো বসো,
বাহ প্রচুর দারুণ হয়েছে কিন্তু ছবিটা।
ছবিটা আগে তুল।
তো এরপরে আমরা চলে গেছিলাম আর সন্ধ্যা আরতি দেখতে। আর তোমরা সকলেই জানো যে ভেতরে ক্যামেরা বা মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ আছে বলে আমরা যেতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। আর বেরিয়েই দেখছি অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এসে এখানে সোনামায়ের জন্য যেহেতু কিছু না কিছু নিয়ে যেতে হবে, সোনামাকে নিয়ে আসিনি। তো আর এইখানে প্রচুর কিছু কেনাকাটা।
তাহলে মেয়ের জন্য বুঝছো, ওই যে ওই যে করতালগুলো হয় না, যেগুলো বাজায় করতালগুলো, ওই যে ঠং ঠটং ঠং ঠটং ঠং,
তুই বাজা, আমার মেয়ে বাজাবে না,
ওই ওটা ঠং ঠটং কিনে দাও।
আমার মেয়ে নেবে না।
এই দিয়ে পছন্দ হবে না মেয়ের।
হ্যাঁ
ওই একটা কিনে দাও বুঝছো, ঠং ঠটং কিনে দাও একটা, বুঝছো?
হ্যাঁ, ঠং ঠটং, ওর আর নাম নাই ঠং ঠটং।
চলো। আরে করতাল নাকি কয় না খোল না, একটা ঢোল কিনে দাও, ঢোল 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 বাজাবে, ঢোল বাজাবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো না চলো না,
তুই ঘুরতে আসিস কিসের জন্য রে? চলো না চলো না,
আর বারবার ব্যথা হচ্ছে, ব্যাগটা তো তুমি নিচ্ছ না, তা আমি বুঝবো কি করে? চলো। এ পুচু, এ পুচু, ও ওই দেখো ওই দোকানটায় ঝুলতেছে, ওই দোকানটা ওই দেখো ঝুলতেছে ঠং ঠটং। চলো না,
তো ঠং ঠটং একদম বাজিয়ে দেবো একদম তোকে, একদম ঠং ঠটং করে যাচ্ছে। তোমার মেয়ের জন্য বলছে ভালো জিনিস না খুঁজে ঠং ঠটং করে।
এরপরে ট্রেন পাবো না বুঝছো।
আরে পিছনে যা।
এ পুচু, পুচু বলছি চলে তো যাচ্ছি, এবার কিছু বলো।
এই তো মায়াপুর টাটা, কৃষ্ণ রাধা সব টাটা। হ্যাঁ চলে যাচ্ছি, মনটা খারাপ লাগছে, থাকতে ইচ্ছা করছিল কিন্তু উপায় নেই, থাকবো না।
হুম
তো ভীষণ ভালো লাগলো এসে, মনটা পুরো শান্ত হয়ে গেল, ভীষণ ভালো লাগলো। সারা দিনটা প্রচুর সুন্দর করে কাটালাম।
ভালো লাগবে,
তো এখন বাড়ির দিকে রওনা হচ্ছি।
চলো।